So hey guys, welcome back to my channel, it's Shreyari. তো তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা আমার ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে, কারণ এই কটা দিন পুজো পুজো পুজো, সারা দিন সারা রাত ঠাকুর দেখে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তাই জন্য ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে। দেন মিডিলে আজকে মুভি দেখতে যাওয়ার কথা ছিল, টিকিট ফিকিট রেডি, টিকিট কাটা হয়ে গেছে, আমার জন্য ঘুম থেকে উঠতে পারিনি। এতবার ডেকেছে সবাই, তাও আমি উঠিনি। সবাই মুভি দেখে চলে এলো আর আমি গুলাত খেয়ে ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, তারপরে একটু লাইভ ফাইভ করলাম। আর এখন কটা বাজে তোমাদের ফার্স্টে দেখাই। এখন বাজে হলো বারোটা ছত্রিশে, দেখো বারোটা ছত্রিশ বাজে। এখন আমি কী করব? কিছুই করবো না। আমার মুভি দেখতে ইচ্ছা করছে, সো আমি মুভি দেখতে খুব পছন্দ করি, কিন্তু আজকে মুভি দেখার কথা, সবাই চলে গেল, আমিই যেতে পারলাম না। এখন কি খাবো? খিদে পাচ্ছে। বাড়িতে ভাত হয়েছে, ভাত খেয়েছিলাম অনেকক্ষণ আগে, তাই আমি ভাতটাও খাইনি, দেন ভালো লাগছে না, তাই এখন খাবো হলো কী খাবো কী খাবো সবটাই শেয়ার করবো। এখন আমি অর্ডার দিয়েছি, এখন বাজে বারোটা ছত্রিশ, এখন আমি অর্ডার দিয়েছি জোম্যাটোতে, জোম্যাটো থেকে ডমিজ ডমিনোজে অর্ডার দিয়েছি। তোমার I think ওটা কী ছিল, চিজি চিক চিজি রাইস ছিল I think. তোমাদের এখানেই দিয়ে দিচ্ছি কোনটা অর্ডার করেছি। তো চলো আসা যাক, আমার বহুত জোরে খিদে পেয়েছে, খেতে খেতে আমি এখন মুভি দেখবো রাত্রিবেলা, হরার মুভি দেখবো, হর হরে হরার সরি হরার মুভি দেখবো, নাহলে অন্য কিছু একটা দেখবো, কিন্তু মুভি দেখবো। সাথে আমার বহুত জোরে খিদে পেয়েছে এখন, আমি তাই জন্য খাবো বলে অর্ডার দিয়ে দিয়েছি। মামামকে ফোন করে বলছি, মামাম আমি এখন অর্ডার দেবো, এখন অর্ডার এখন কে দিয়ে যাবে? আমি বলছি ঠিক দিয়ে যাবে, এখন খোলা আছে। তো মামামকে বললাম এখন অর্ডার দিয়েছি, আমাকে ফোন করে বললো অর্ডারটা কনফার্ম? আমি বললাম হ্যাঁ কনফার্ম। বললো অ্যাড্রেস কোথায়? অ্যাড্রেস বললাম, তারপর তো লোকেশন দেখে আসবেই, কল করবে। তো আসুক, কি আসছে কি অর্ডার দিয়েছি সবটা শেয়ার করবো। জানি না ভিডিওটা পোস্ট হবে নাকি, যতটা পারবো পোস্ট করার চেষ্টা করবো। টুকটাক ভাবি যে করবো, অনেক রিলস বলো ভিডিওস বলো বহুত বহুত পড়ে আছে। দুর্গাপুজোর ভ্লগ করেছিলাম, কালী পুজোর ভ্লগ করেছিলাম, তারপরে জগদ্ধাত্রী পুজোর ভ্লগ করেছি, একটাও পোস্ট করিনি এখনও অবধি। দুর্গাপুজোর ভ্লগটা থাকতে থাকতে কালী পুজো কেটে গেল, কালী পুজোর ভ্লগ করলাম। তোমার জগদ্ধাত্রী পুজোয় আমার স্টোরেজ ফুল লাগছিলো, মানে স্টোরেজ বলতে ফুল ছিল না, বাট কেমন একটা করছি, ফোনটা ল্যাক ল্যাক করছিলো, স্টোরেজ ফুলের জন্যই হয়েছে। তো আমি ভিডিওগুলো সব ডিলিট করে দিলাম। আমার রিলস রিলস করতে যাও ভালো লাগতো, আইডিটা চলে যাওয়ার পরে তার না অতটা ভালো লাগে না, টুকটাক করি। আর ইউটিউব আইডিটাও গেল, সেই জন্য লাইভ করি, টুকটাক করি, তোমাদের সাথে আড্ডা মারি বলে আসি, কোনো আমার প্রফিট নেই, তাও আমি করি। আর ইটস রেয়ারিতে এই ভিডিওটা পোস্ট করবো করবো করবো। চলো, আর এখন আমি ওয়েট করি, দেখি কখন আমাকে কল করে, কখন আসে, চলে আসবে। তোমার একটা পাঁচে দেখাচ্ছে অর্ডারটা ডেলিভারি হবে, তার আগেও আসতে পারে, তারপরেও আসতে পারে, এবার লোকেশন খুঁজে না পেলে যেটা হয়। চলো এখন ওয়েট করা যাক।
মাম্মাম বাবার খাওয়া হয়ে গেছে, শুতে চলে গেছে, আর আমি এখন খাবো অর্ডার দিয়ে। আমার ওই যে মাথায় যখন হুজুক উঠবো আমি তখন সেটা করি। আমার এখন ইচ্ছা করছে বাইরের কিছু খেতে, আর বাইরে বেরাইনি আজকে। আজকে আমি ঘুমাচ্ছিলাম, বাবা এসে বলছে গাড়ি নিবি না টাকা নিবি, মানে জানি আমি বিকালে বেরাই, আজকে তো বেরাইনি, গাড়িও রেখে গেছে, টাকাও দিয়ে গেছে, বাট আমি কিছু খাইনি, তাই জন্য আমার এখন খিদে পাচ্ছে, আমি এখন খাবো। আর বলো না দিদি এত মোটা হোক না, দেখো বাইরের খাবার খেয়ে খেয়ে মোটা হই। আর তার থেকে বড়ো কথা হলো আমি অতটা খাই না, বাট তোমার ওই ঘুম ঘুম ছাড়তে পারছি না। যখন ঘুমাতাম না তো ঘুমাতামই না, যখন ঘুমাই ব্যাস কেউ আমাকে ডেকেও পারবে না, সে যতই ভাইটাল কাজ হোক না কেন আমার পাবেই না, আমার যদি ইচ্ছা না করে। আর যদি অ্যালার্মও দিই, অ্যালার্ম অফ করে দিই ঘুমের ঘরে, আমি নিজেও টের পাই না। পরেক্ষণে ভাবলাম অ্যালার্মটা বাজলো না কেন, তারপর দেখি গিয়ে অ্যালার্মটাই বন্ধ করে দিয়েছি, মানে ঘুমের ঘরেই আমি গিয়ে তোমার অ্যালার্মে গিয়ে অ্যালার্মটাকে অফ করে দিই, যাতে আবার সেকেন্ডে সেকেন্ডে না বাজে। চলো অনেকটা ভাট বকে ফেলেছি, এবার আসুক, আসার পর অর্ডারটা রিসিভ করবো, রিসিভ করার পর খাবো।
নে যা, হ্যাঁ ধরে রেখেছি,
ওকে ধরো, ওকে ধরো। রাত্রি কটা বাজে দেখাই?
দেখা যাচ্ছে না, এখানে দিয়ে দেখা যাবে না।
ওয়েট, অফ করো, গেটটা খোলো।
এই জুতো দেখা,
কি করবো বলো, খিদে পেয়েছি, কোনো কিছু করার আছে? তারা কোনো দেখাই, আমি পাগলি হয়ে যাচ্ছি, কেউ কিছু মনে করো না। একটা তিন।
নিজে করলি, এটা না ছাড়লে দেখবি।
ইয়ামি, গরম গরম এসছে।
কি এটা?
খাবে তো? খাবে
পিৎজা?
না? চিজি কি যেন ছিল, চিজি রাইস চিকেন। খাবে বেবি?
হ্যাঁ
আমি তো খাবো।
হ্যাঁ। তখন লাইভ করছিল, খেতে বললাম খেলো না, দু গাল ভাত খেয়ে হয়ে গেছে। এখন রাত্রিবেলায় ওর খিদে পেয়েছে, এত রাতে খাবার অর্ডার করেছে। এই যে ঠিক আছে, ওরাও পাগল হয়ে গেছে, এসে খাবার দিয়ে গেল। এই যে
ওরাও পাগল হয়ে গেছে, ওরা
আর এই পাগল হয়ে গেছে, আর ও পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। ও দিদি এত রাতে কি খাচ্ছে, ও পাগল হয়ে গেছে। হুম,
ইয়ামি ইয়ামি খেতে। বাবাকে দিতে বলবে খাবে। ও বাবা, বাবা একটু খাও, এই তো একটু, একবার একবার একটু খাবে। তুমি খাবে? নাও একটু খাও, খেয়ে নাও। তোমার ভালো লাগতে পারে না, আবার নাও লাগতে পারে।
হাতের মতন দেখতে তো,
রাইস তো খাও না, ওই মাখাচ্ছ কেন?
দেখিনি তো কোনোদিন।
আচ্ছা তুমি খাও।
কি সব খায় আমি বুঝি না, কি সব খায়।
খাও।
তুই খা, আমি আরেকবার নেবো, তারপর খাবো। খিদে পেয়েছে খা। আমার অতটা পছন্দ হয়নি, তবু খেতে বললাম খেলাম, শুধু গোলাই খায়।
ইয়ামি। দেবো না, হ্যাঁ আমি খাবো এখন। তো এটা চিজ চিকেন রাইস, হ্যাঁ চিজ চিকেন রাইস ছিল, আমি এখন খাবো।
হ্যাঁ।
খিদে পেয়েছে, মামা আমার পছন্দ হয়নি যেহেতু চিজ দিয়ে আছে, পুরোটাই চিজ, মানে চিজি। তো খাবো এখন আমি। এরকম পাগলামি কে কে করো রাত্রির বেলা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? মাঝে মাঝে করে খাই, বাট করে খেতে ইচ্ছে করছে না, একটু বাইরের খেতে ইচ্ছে করছে, তাই একটু বাইরে খেলাম।